আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, আগামী ১লা সেপ্টেম্বর থেকে ১০ দিনের বুট ক্যাম্প শুরু হবে। এই বুট ক্যাম্পটি ট্রাভেল এজেন্সি কিভাবে পরিচালনা করতে হয়, ট্রাভেল এজেন্সির কাস্টমার কিভাবে ধরতে হয়, অনলাইন ট্রাভেল এজেন্সি OTA কিভাবে নিতে হয়, OTA কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে ভিসা প্রসেসিংয়ের বেসিক আইডিয়া, ট্রাভেল এজেন্সির বেসিক আইডিয়া এবং বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটিতে স্টুডেন্ট ভর্তির বেসিক আইডিয়াগুলো এখানে থাকবে। এখানে থাকবে টিকিট কিভাবে কাটতে হয়, OTA-তে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, ticket, void, reissue, date transfer, refund, payment এবং সুবিধা অসুবিধা, বিভিন্ন টিকিট কাটার জন্য আপনারা জানবেন যে।